তো তারপর আরও বিভিন্ন চট্টগ্রাম, আমার বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমার ফ্রেন্ড আছে, সবাই আমার কাছে ফোন করছে। গত ঈদে আমার ফোনটা একটু প্রবলেম ছিল, সে কারণে অনেকের সাথে কথা বলা হয় নাই। তো আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মুবারক। তো দর্শক, আর একটি কথা হচ্ছে যে আজকে আমাদের সোনারগাঁয়, মানে আমরা যদি একটু আকাশের দিকে ক্যামেরাটা লক্ষ্য করি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঝড়। ঈদের আমরা বৃষ্টিতে ভিজে ঈদের নামাজ আদায় করছি আমাদের সাহেব বাড়ি ঈদগাহ মাঠে। দর্শক, তারপর আমরা আসলাম হাঁটতে হাঁটতে নামাজের পর আমাদের বাড়ির ছাদে। তো সেই হিসাবে আমরা কিছু কথা এবং কিছু ভালোবাসা, কিছু মুবারকবাদ জানানোর জন্যে আজকে এই ভিডিওটি পোস্ট হবে। তারপরে ঈদ ঈদগাহ মাঠে আমরা যে ভিডিও কিছু ক্লিপ নিছি, ওই ভিডিও ক্লিপগুলো সহ পোস্ট করবো ইনশাল্লাহ। দর্শক, সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের বৃষ্টিতে আমরা আত্মহারা হয়ে যাচ্ছি। এখন আমরা ছাদে এসেছি, ছাদের ভিতরে কালবৈশাখী শুরু হয়ে গেছে, খোলামেলা বাতাস, সে কারণে আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। প্রচণ্ড ঝড়। আমার মরণকালে ঢোলবাঁশি বাজায়ো তরিকার বায়ো, আমার মরণকালে ঢোলবাঁশি বাজায়ো, আমার মরণকালে ঢোলবাঁশি বাজায়ো তরিকার ভাইও, আমার মরণকালে ঢোলবাঁশি বাজায়ো। কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গাউসে পাকের গুণগান গায়ো তরিকার ভাইও, আমার মরণকালে ঢোলবাঁশি বাজায়ো।
আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ বারাকাতু। দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো আজকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা সবাইকে, পবিত্র ঈদুল ফিতর। তো দর্শক, সবাইকে অনেক অনেক ঈদ মোবারক আমার সুলতান মিডিয়ার পক্ষ থেকে, চ্যানেলের পক্ষ থেকে। দীর্ঘ তিরিশটি রোজার পর একটি খুশির দিন, ঈদের দিন। সিয়াম সাধনার করার পর সিয়াম সাধনার করার পর মায়া ত্যাগ করার পর আল্লাহ পাক রোজাদারের জন্যে একটি খুব সুন্দর দিন রেখেছে। সেই দিনটি হচ্ছে আজকে পবিত্র ঈদের দিন। তো আমাকে অনেকে ফোন করেছে আজকে, আমার অনেক বন্ধুরা, আমার খুব আনন্দ লাগতেছে। বরিশাল, খুলনা, রাজশাহী, দিনাজপুর, রংপুর, এরপর হচ্ছে মানিকগঞ্জ।